বাইরে মেঘলা ওয়েদার, আর আজ মেঘলা ওয়েদারে এই রান্না হবে, এই রান্না হবে, এই রান্না হবে, একখানা এই রান্না হবে, এই এটি আমাদের হেবি সুন্দর বলছে। কী করবে এখন জানি না, রান্না হোক মোটামুটি, তারপর পরে তোমাদেরকে বলছি এটাকে কী করতে চাইছে। এখন মোটামুটি কিছু বলতে পারছি না। যাক, আবারও চলে এলাম তোমাদের কাছে ভিডিওটি নিয়ে। ঠিক আছে, এখন আসলাম, পরে দেখা যাবে। ডাঁটা কাটছে, আলু কাটা হয়ে গেছে, দুটো ডাঁটা কেটে নিচ্ছে, এই দুটো ডাঁটা কেটে নিচ্ছে। আর বাইরেটা দেখতে পাচ্ছ ঘন মেঘলা, আমাদের এইটা হচ্ছে বাড়ি, আর ঘন মেঘলা ওয়েদার। আর এই আমাদের গিন্নি, রাঁধুনি গিন্নি রান্না করবার জন্য কাটাকুটি করিতেছে। ᱡᱟᱝ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ ᱵᱟᱝ?
ক্যাপসিকাম।
পেপসি গান লঙ্কা কাটছেন, পেপসি গান না কি বলে জানি না ঠিক।
কি হচ্ছে? লঙ্কা। লঙ্কা কাটছে, লঙ্কা।
লঙ্কা না, ক্যাপসিকাম।
পেপসি গান?
ক্যাপসিকাম।
ও, ক্যাপসিকাম।
ও বাবা।
ক্যাপসিকাম কাটছে, ক্যাপসিকাম রাঙা।
এবার চোখটা রেখে, চোখে ঘুরে নাও হাতটা। জ্বলবে না, ঝাল না।
ও, মুড়ি খাচ্ছি।
ওখানে মুড়ি।
ক্যাপসিকাম কাটছে, ক্যাপসিকাম।
কান নাই, কান।
ক্যাপসিকাম। ক্যাপসিকাম।
আমাদের গিন্নি কি রান্না করছে দেখে নিন। বলছে বাড়িতে কিছু নেই বলছে, আর মুগ ডাল খায় না, গন্ধ লাগে, সে মুগ ডাল গন্ধ লাগে, তোর জন্য মুগ ডাল রান্না করবে না, মুগ ডাল খেতে ভালো লাগে না। আর আমাদের গিন্নি জানো দুধ খায় না, দুধে গন্ধ, এসব নাকি গন্ধ। রান্না করছে কেমন রান্না দেখে নাও। আগে জল দিয়ে চাপিয়ে দিল, সেদ্ধ করে নেবে, আর সেদ্ধ করে নেবে, জল দিয়ে চাপিয়ে দিল। ক্যাপসিকাম, ডাঁটা, আলু দিয়ে চাপিয়ে দিল। গরিব ঘরের রান্না, তোমাদের বোধহয় পছন্দ নাই লাগবে।
ᱱᱚᱣᱟ ᱜᱮ ᱥᱤᱵᱤᱞᱟ, ᱥᱤᱫᱽᱫᱷᱚ ᱠᱟᱛᱮ ᱨᱟᱱᱱᱟ ᱜᱮ ᱥᱤᱵᱤᱞ ᱜᱮᱭᱟ᱾
আর কথা বলতে তো জানে না, যখন ঝগড়া ফগড়া হবে, গালাগাল একটু হবে, তখন ঠিক কথা বলতে পারবে, নাহলে বোবা। আর এমনি সময় কথা বলতে পারে না। আর যখন দেখবে একটুখানি রাগারাগি হবে তখন কথা বলতে পারে, তার আগে মুখ থেকে কথা বেরোবে না, মনে হবে ভাজা মাছটি উল্টে খেতে জানে না। এই যে নাকি দেখে নিন, এই যে ভাজা মাছ উল্টে খেতে জানে না। এই যে
ঠিক আছে।
চলো সেদ্ধ হতে দেওয়া হয়েছিল, এবার তাকে দেখে নেওয়া হবে আলু ডাঁটা সেদ্ধ হলো কি না। অবশ্যই সেদ্ধ হয়ে এসেছে। আমরা এরপর হলুদ দিয়ে দেব। আর কি দিচ্ছে, টমাটো এর মধ্যে অ্যাড করে দিচ্ছে। আর কি দেবে দেখে নেওয়া যা। হলুদ দিয়ে দিল, আর জিরে গুঁড়ো। আমাদের বেশিরভাগ রান্না হয় হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে, আর রান্নাটি ভালোই লাগে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করে মনটিকে খুশি করে দেবে। আর আমাদের ঘরের গিন্নি রান্না করছে, আর আমাদের ভাত হয়ে গেছে। আমরা কি করব জানি না রে, জানি না রে, জানি না।
কোনো বুদ্ধি ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱭᱟ ᱥᱮ ᱵᱩᱫᱽᱫᱷᱤ ᱵᱟᱹᱱᱩᱜ ᱛᱟᱭᱟ?
এবার অলরেডি সেদ্ধ হয়ে গেছে, নাবিয়ে নেওয়া হবে। খুবই সুন্দর পাতলা পাতলা ঝোল।
অলরেডি দেখো এটিকে নামিয়ে নিয়ে শুকলে নেওয়া হবে। আমরা বেশিরভাগ সেদ্ধ তরকারি খাই, আর তাতেই আমাদের পেট ঠান্ডা থাকে, আর পেটের প্রবলেম কোনো সময় দেখা দেয় না আমাদের। সবসময় মানে ঠান্ডা এই খাবার খাই বলতে সেদ্ধ খাবার খাই, খুব বেশি রিচ বা এমন কিছু জিনিস খাই না। প্রত্যেকদিন যা হয় সেটিকে একটুখানি আলাদা করে তোমাদেরকে আমরা তুলে ধরি। যদি ভালো লেগে থাকে আমাদেরকে সাপোর্ট করে দিও, আর নিজের ফ্যামিলিকে ভালো রেখো, সুস্থ রেখো। চলো আবার দেখে নেওয়া যাক কি করছে। তো ফোড়নের জন্য নিয়ে নিয়েছে দেখো শুকনো লঙ্কা, জিরে, কালো জিরে।
সে কালো জিরে না ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱯᱟᱸᱪ ᱯᱷᱚᱲᱚᱱ ᱟᱨ ᱡᱤᱨᱮ।
এটা কি তো তেল দিয়ে দিল, তেলটা গরম হয়ে গেলে আমরা অলরেডি দিয়ে দেবো তরকারির সঙ্গে সঙ্গে কমপ্লিট হয়ে যাবে।
ᱜᱚᱨᱚᱢ ᱫᱤᱱ ᱫᱚ ᱱᱚᱝᱠᱟ ᱡᱚᱢ ᱜᱮ ᱵᱷᱟᱜᱮ᱾ ᱟᱫᱟ ᱨᱚᱥᱩᱱ ᱫᱚ ᱱᱚᱣᱟ ᱜᱮ ᱵᱟᱢ ᱡᱚᱜᱟᱲ ᱫᱟᱲᱮᱧ ᱠᱟᱱᱟ ᱢᱤᱫᱴᱮᱡ ᱤᱭᱟᱹ ᱫᱚ ᱟᱨ ᱡᱚᱢ ᱞᱮᱠᱷᱟᱱ ᱟᱨᱦᱚᱸ ᱫᱚᱢᱮ ᱡᱚᱜᱟᱲᱟ᱾
তেল অলরেডি গরম হয়ে গেছে। আর দেখো তেল গরম হয়ে গেছে, দিয়ে দিয়ে হয়ে গেছে,
ছাতু এসেছে। বাবা, ছাতু এসেছে। বাবা,
হয়ে গেছে গরম দিয়ে
বাবা, বাবা, এখানে ছাতু বালা দাঁড়িয়ে আছে।
ᱟᱞᱚᱢ ᱦᱤᱡᱩᱜᱼᱟ ᱪᱷᱟᱛᱩ ᱵᱟᱞᱟ ᱪᱷᱟᱛᱩ ᱵᱟᱞᱟ।
ছাতু বালা দাঁড়িয়ে আছে। মাগো, ছাতু বালা দাঁড়িয়ে আছে।
না পয়সা নেই।
এবারে ফোড়ন দিয়ে দেওয়া।
ও মা, ছাতু বালা দাঁড়িয়ে আছে। খাবো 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 খাবো।
এই দেখো হয়ে গেছে আমাদের তরকারি। আমাদের ডেলি কাজ যা হয় সেটাকেই তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করি, সেটিকে দেখাবার জন্যে, ঠিক আছে? সেইটিকেই তোমাদেরকে তুলে ধরে দেখাবার চেষ্টা করেছি। আর আমাদের তরকারি এদিকে কমপ্লিট অলরেডি হয়ে গেছে। আর এটিকে এবার নামিয়ে নেওয়া হবে, এটিকে এবার নামিয়ে নেওয়া হবে। এই দেখো এইবারে হলো, দেখো।